আসসালামু আলাইকুম। আমার ছেলে দিন, সে আজকে সবাইকে একটা সুখবর দিবে। তার মধ্যে দিন পিছনে হলো গাড়িতে তেল ভরছে এবং বলল যে আম্মু চলো আজকে তোমাকে কোথাও থেকে ঘোরায় নিয়ে আসি। তো গাইস সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমার এক ছেলে এক মেয়ে। আমার পেজ দিন ফ্যাশন, যারা আমাকে নতুন দেখেন জিজ্ঞেস করেন আপনার মেয়ে আছে, মেয়ে কোথায়? আমার মেয়ে কানাডা পড়াশোনা কমপ্লিট করে সে আমেরিকান কোম্পানি থেরাপি জব করেন। আমার ছেলে টেন গ্রেডে পড়েন। আজকে আমার ছেলে আমাকে সারপ্রাইজ দিচ্ছে, যেটা একটু ব্রুকলিনের আশেপাশে গাড়ি দিয়ে ঘোরায় নিয়ে আসছে। এখানে হিল সাইড, হিল সাইডে দেখি টাটকা শাকসবজি, যারা বাড়িতে এগুলা করে তারা নাকি বিক্রি করে এই শাকসবজিগুলো। এখান থেকে আমি শাকসবজি নিচ্ছি। আমার ছেলে হুট করে কোথায় চলে গেল, গাড়িতে এসে আমাকে একটা প্যাকেট ধরে দিল। আর সুখবরটা আপনাদেরকে বলছি, তার মধ্যে আমি পাঁচ ডলার দিয়ে ডাঁটা শাক নিলাম, একেবারে টাটকা ছিল। বোম্বাই মরিচ নিলাম বিশ ডলার দিয়ে, আর এই মিষ্টি কুমড়োটা নিলাম দশ ডলার দিয়ে। অনেক দিন খাবো। বাসায় ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে, শুটকি আছে, অনেক কিছু দিয়েই খেতে পারবো অনেকবার। বিশ ডলার দিয়ে অনেকগুলো শিম নিলাম, শিমগুলো কিন্তু অনেকগুলো ছিল। তো গাইস আজকে যে সারপ্রাইজটা আমার ছেলে নামে দিচ্ছি এবং ছেলে আমাকে দিচ্ছে, যেটা আজকে আপনারা অনেকেই জানেন, আমরা এই বছরের র্যাভ ফোর বেশ কিছুদিন আগে নতুন একটা গাড়ি নিলাম। তো তার বাবা তো লাইসেন্স পেয়ে গেলেন আগে। আজকে আমার ছেলে আমেরিকাতে ড্রাইভিং লাইসেন্স পেলেন, সেটা খুশিতে ছেলে আমাকে তার মাকে নিয়ে ঘুরায় নিয়ে আসলো এবং তার পছন্দের মজার খাবারটাও কিনে নিলেন। তার বাবা তো আগেই পেলেন। তো ওরে বাবা, মহা খুশি। তো মাঝে মাঝে গাড়ি যখন ড্রাইভ করতো তার বাবা পাশে থাকতো, সে ড্রাইভ করতো। অনেক টেনশন থাকতাম, মাঝে মাঝে সেও চালাইতো, বলতো আমি চালাই, কিন্তু এটা তো ঠিক না, কিন্তু একটা ভয় ছিলাম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে সে আমেরিকাতে গাড়ির ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেল। তার বাবা তো মহা খুশি, বললো এখন থেকে তো সবারই একটা করে আস্তে আস্তে গাড়ি হবে, প্রত্যেকের একটা করে লাইসেন্স থাকবে। আলহামদুলিল্লাহ যেন সবারই হয়ে যায়, দোয়া করবেন। তো কাবাব ছিল এখানে, কাচ্চি ছিল আমার ছেলের পছন্দের, তো এইগুলা খাবে আজকে মজা করে। কিন্তু সবাই দোয়া করবেন। আমার তো এখনও লার্নার নেওয়া হয় নাই, গাড়ির লাইসেন্স তো দূরের কথা। তো ইনশাল্লাহ আশা করব আপনারা দোয়া করবেন যেন আমিও নিতে পারি। তো হবে একদিন আশা করি। তো আমার ছেলে আজকে অনেক সুন্দর একটা তার মাকে নিয়ে ব্রুকলিন থেকে ঘুরায় এসে তারপর হলো তার পছন্দের খলিল বিরিয়ানিটা নিলেন, কাচ্চি নিলেন, একটা মজার একটা সারপ্রাইজ দিয়ে দিলেন। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।